কেন ওহির পরেই ইমানের আলোচনা? হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই পুরা বুখারী শরীফে যা কিছু বর্ণনা করেছেন সবটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী সবটাই ওয়াহি, ওয়াহির মধ্যে সমান। হ্যাঁ, সুতরাং প্রথমে হযরত এই জন্য ওহির অধ্যায় কায়েম করেছেন, কিন্তু কিতাবুল ইলমের আগেই কিতাবুল ঈমানের অধ্যায় এই জন্য কায়েম করেছেন যে সমস্ত ইলম, ইবাদত, আমাল সব কিছু কবুল হওয়ার জন্য শর্ত হলো ঈমান। এই জন্য সর্বপ্রথম ঈমান থেকে আলোচনা শুরু করেছেন। এই জন্য দেখো হযরত হাদিস শুরু করার আগে কোরআনে কারীমের বিভিন্ন আয়াত, কোনো কোনো দেখো একটু একটু করে আয়াতের অংশ, পূর্ণ আয়াতও না। এই যে দেখো ওয়াজিদনাহুম হুদা, এখানে কিন্তু পূর্ণ আয়াত নাই সূরা কাহাফের, এটা কিন্তু পূর্ণ একটু আয়াত না। এরকম ঈমান সংক্রান্ত বিভিন্ন সূরা থেকে, সূরা ফাতাহ, সূরা কাহাফ, সূরা মারিয়াম, তারপরে অন্যান্য সূরা থেকেও, মুদ্দাসসির, বিভিন্ন জায়গা থেকে ঈমানের ছোট ছোট আয়াত বা আয়াতের অংশকে জমা করেছেন। এরপরে ঈমান সংক্রান্ত কিছু সাহাবায়ে কেরামের কওলও এখানে হযরত জমা করেছেন। একেবারে শেষে যদি যাও, আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ মিনাল ঈমান, এখান থেকে এরপরে তারা তারা করকে দেখো একটা একটা করে তোমার কওল আসতেছে। এখানে কি রয়েছে? ওয়াকাতাবা উমর ইবনুল আব্দুল আজিজ, উমর ইবনে আব্দুল আজিজ রাহমাতুল্লাহি আলাইহি চিঠি লিখলেন কার কাছে? আদি ইবনে আদির কাছে চিঠি লিখলেন। সেখানে উনি বললেন যে দেখো, ইমানের কিছু ফরজ বিষয় আছে, আর কিছু শরঈ বিষয় আছে, কিছু হুদুদ আছে, কিছু সুনান আছে, সুন্নাহ আছে, চারটা বিষয়। যে ব্যক্তি ইমানের এই ফরজ সমূহকে এবং শরঈ বিষয়গুলোকে, হুদুদগুলোকে এবং সুন্নাহ বিষয়কে, সুনানের বিষয়গুলোকে যথোপযুক্ত হ্যাঁ পরিপূর্ণভাবে আদায় করবে, তার ইমান পূর্ণতা লাভ করবে। আর যারা এইসব বিষয়ে, এই সব বিষয়গুলোকে পূর্ণ নিজের ভিতরে, নিজের জিন্দেগিতে পূর্ণতা আনবে না, অর্থাৎ হুদুদগুলোকে আদায় করবে না, ফরজগুলোকে আদায় করবে না, সুনানকে আদায় করবে না, তার ইমান অসম্পূর্ণ থেকে যাবে। এরপর উনি বলছেন যে আমি যদি বেঁচে থাকি, এখানে উনি নিজের বক্তব্যের ক্ষেত্রে বলছেন আমি যদি বেঁচে থাকি তাহলে আমি তোমাদের সাথে দেখা করবো এবং এই বিষয়গুলোকে আমি বিস্তারিত আলোচনা করবো। আর আমি যদি মারা যাই তাহলে আমি তোমাদের সাথে সাক্ষাতের ব্যাপারে লালায়িত না। এটার পিছনে অনেক বড় একটা কারণ আছে। উনি উমাইয়া বংশের খলিফা ছিলেন। উমাইয়ারা তখন শাসন ক্ষমতার লোভে নানাবিধ মানে অন্যায় কাজের মধ্যে তারা লিপ্ত ছিল, কিন্তু উমাইয়া খলিফাদের মধ্যে একমাত্র ওমর ইবনে ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলী, যিনি বহুত মুত্তাকি পরহেজগার ছিলেন, উনি ক্ষমতার লোভী ছিলেন না, যার কারণে উনি এই কথা বলছেন যে আমি তোমাদের তোমাদের সাথে সাক্ষাতের ব্যাপারে আমি আগ্রহী না। এবং ওনাকে কিন্তু পরবর্তীতে ক্ষমতার লোভেই ওনাকে বিষ প্রয়োগের মাধ্যমে ওনাকে শহীদ করা হয়। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের একটা কওল যেটা কোরআনে কারিমে আসছে, এরপরে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে হযরত এই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কওল, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কওল, এরপরে হযরত নূহ আলাইহিস সালামের কাছে আল্লাহ তাআলা যে ওহী করেছেন সেই ব্যাপারে, এবং আরও একটা কওল মুজাহিদ রহমতুল্লাহ আলাইহির কওল, অনেকগুলো কওল। এই মাইকটাও চলে, এটা বন্ধ করা যাবে না। মাইক আছে, সুইচ আছে, হ্যাঁ না এটা ধরা যাবে না, এই মাইক নিয়ে কিন্তু ইয়া হচ্ছে, এটা করা যাবে না। থাক যেভাবে আছে বলো ওকে, যেভাবে সেইভাবেই থাক, আমাদের কথা চলুক। এই এই মাইক বন্ধ রেখেছিল না, যেভাবে সে থাক, অসুবিধা নেই। আচ্ছা, এখন আমরা আমাদের প্রতি মনোযোগী হোক, কিছু করার দরকার নেই, হোক। আল্লাহ তাআলা আমাদেরকে যে ঈমান দান করেছেন, এই ঈমান কখনো বাড়ে কখনো কমে, কেননা আমরা সাধারণ মানুষ। হাদিসে হাদিসে পাকের মধ্যে আসছে ঈমান তিন কিসিমের হয়, তিন ধরনের। কয় ধরনের? এক হলো ফেরেশতাদের ঈমান, যেটা কখনো বাড়েও না কমেও না, সেটা এক বরাবর থাকে। দুই নম্বর হলো নবী আলাইহিস সালামদের ঈমান, যেটা কখনো বাড়ে কখনো কমে। আচ্ছা, তোমাদের সাথে আমরা একটা মশওয়ারা করি, আমরা এখানে নামাজ পড়ে নিলে কেমন হয়? ওই তালায় তো নামাজ ওরা পড়ছে নাকি? হ্যাঁ, ওখানে তো, এখানে আমরা দাঁড়ায় গেলে তো ইত্তেসাল হবে না। হ্যাঁ, খুলে গিয়ে নষ্ট করবে না তো? হয়েছে তো। নবীদের ঈমান হলো সবসময় বাড়তে থাকছে, কখনো কমে নাই, কখনো কমে নাই। আর তিন নম্বর ঈমান হলো সাধারণ আমরা যারা আছি সাধারণ মুসলমানদের ঈমান, এটা কখনো বাড়ে কখনো কমে। কখন বাড়ে বলে যখন ইমানের পরিবেশে থাকে, ইমানের কথাবার্তা শুনে, তখন ইমান বাড়ে। আর যখন বলকে ইমানের মাহল থেকে জুদা হয়, দুনিয়াবি কাজ কামের মধ্যে লাগে, গাফলাতের মধ্যে থাকে, তখন ইমান কমে। এটা স্বাভাবিক প্রক্রিয়া। এটা কি স্বাভাবিক প্রক্রিয়া। এই কারণে আমাদের ইমানকে বাড়াইতে হবে। ইমানকে কি করতে হবে? বাড়াইতে হবে। ইমানের একটা মুস্তাকিল মেহনত করতে হবে। কেননা আল্লাহ তাআলা ইমানের বিষয়টাকে শিক্ষা দেওয়ার জন্য আসমান থেকে যত কিতাব নাজেল করেছেন তার মধ্যে সবচেয়ে বেশি আলোচনা ইমান সংক্রান্ত। দেখেন পুরা কোরআনে কারিমে ছয় হাজার দুইশো আয়াত, তাই না? যদিও বলাত কাহুয়াতে বলা হয় ছয় হাজার ছয়শো ছেষট্টি, কিন্তু আসলে ছয় হাজার দুইশত ছেষট্টি কেউ কম বেশি বলেছেন। যাই হোক, ছয় হাজারের উপরে আয়াত আছে। তো ছয় হাজারের উপরে আয়াত, এর মধ্যে এক হাজার আয়াতের মধ্যে আল্লাহ বিধানাবলী নাজিল করেছেন, পাঁচশত আদেশ, পাঁচশত নিষেধ। বাকি সমস্ত আয়াত কোনো না কোনোভাবে ইমানের সাথে জড়িত, ইমানের সাথে জড়িত। এই জন্য ইমানই যেহেতু মূল, ইমানই যেহেতু আসল, ইমানের বিষয়টাকে আল্লাহ তাআলা বিভিন্ন সময় বিভিন্ন প্রেক্ষাপটে আলাদা আলাদাভাবে বয়ান করেছেন। ইমান এটা আমাদেরকে হযরত সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন যেভাবে শিখেছেন, যেভাবে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে ইমানের তালিম নিয়েছেন, ইমানের তালিম নিয়েছেন, আমাদেরকে ঠিক একইভাবে আমাদের ইমানকে ইয়াকিনের দরজায় পৌঁছাইতে হবে। আমাদের ইমানকে ইয়াকিনের দরজায় পৌঁছাইতে হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এর যে কওল আল্লাহ তাআলা কোরআনে কারীমে আ উল্লেখ করে দিয়েছেন, এটা আল্লাহ তাআলার ইব্রাহিম আলাইহিস সালামের কওল ছিল, ওয়ালাকিন লিয়াতমাইন্নাল কলবি, অর্থাৎ আল্লাহ এখানে ইব্রাহিম আলাইহিস সালামের বক্তব্যটা ছিল যে আল্লাহ আপনি যে মৃত্যুর পরে সবাইকে, সমস্ত প্রাণীকে পুনরায় জীবিত করবেন, এটা তো আমি, এটার উপরে, এই কথার উপরে তো আমি ঈমান আনছি, আমি বিশ্বাস করেছি, কিন্তু আমার কলবের ইতমিনানের জন্য আমি আপনার কাছে এমন কিছু চাই, দেখতে চাই, আপনার কাছ থেকে এমন কোনো বিষয় আমি চাই যার দ্বারা আমার কলব ইতমিনান হইতে পারে। তখন এই ঘটনা এর আগেও আমাদের আলোচনার মধ্যে এসেছিল, আল্লাহ রাব্বুল ইজ্জত হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে হুকুম করেছিলেন পাখি ধরে নিয়ে আসার জন্য, টুকরা টুকরা করে, আবার গোশতগুলো পাহাড়ের উপর রেখে আসছে, আর একটা একটা করে পাখির নাম ধরে ডেকেছে, আর এই গোশতের মধ্যে থেকে পাখিটা জীবিত হয়ে যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে চলে আসছে। এই যে ব্যাপার, এটা যখন উনি চোখে দেখছেন, আগের থেকে উনি বিশ্বাস করেছেন, তো এইটা ইয়াকিনের দরজা পর্যন্ত পৌঁছাইছে। এই জন্য দেখেন এই কথার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কওলের পরেই হযরত আ হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কওল যে আমাদের ঈমান, আমরা আল্লাহ তাআলার উপর ঈমান আনার কারণে, ঈমান আনার পরে, কালেমা স্বীকার করার পরে আমাদের যে পরিপূর্ণ ঈমান ও বিশ্বাস আমাদের মধ্যে আসে, এইটা ওরকম পুরাতন হয়ে যায় যেরকম কাপড় পুরাতন হয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে যে তোমার মানুষের ঈমান ওরকম পুরাতন হয়ে যায় যেমন কাপড় পুরাতন হয়ে যায়, কাপড় পুরাতন হয়ে যায়। তো এখন কাপড় ঈমান পুরাতন হয়ে যায়, এই কারণে ঈমানকে নবায়ন করতে হবে। এই জন্য একটা হাদিসও আছে, জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো। তো এখানে দেখেন হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সরাসরি একজন সাহাবীকে এসে ডাকতেছেন, ইজলিস বিনা নুমিন সাআতা, আসো আমার সাথে বসো, কিছুক্ষণের জন্য আমরা ঈমান আনয়ন করি। এটার মানে এই না যে ওনার আগে থেকে ঈমান ছিল না, ওনারা ঈমান আনে নাই, এরকম না। বরং হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন পূর্ণ মোকাম্মল দরজার ঈমানওয়ালা সাহাবী ছিলেন, একজন আনসারী সাহাবী ছিলেন। কিন্তু এই এই বক্তব্যের মূল উদ্দেশ্য হলো, যেরকম ধরো একটা আগুনের আঙ্গার, কয়লা, জ্বলন্ত কয়লা, এটা যদি কিছু সময় তুমি রেখে দাও তো এর উপর একটা ছাইয়ের প্রলেপ প্রলেপ পড়বে, কিন্তু ভিতরে কিন্তু আগুন আছে। আবার যদি তুমি এটাকে বাতাস দাও বা কোনোভাবে উপর থেকে ছাইটা সরায় দাও, তাহলে তার আঙ্গারটা আবার আগুনটা কিন্তু দেখা যাবে। এরকমই একজন ইমানওয়ালার অন্তরের মধ্যে ইমানের নূর ভিতরে জমা থাকে, কিন্তু দুনিয়াতে চলতি অবস্থায় তার উপরে এই দুনিয়াবি কাজকামের একটা সদমা তার উপরে পড়ে। যখন এই ইমানওয়ালা আবার ইমানের আলোচনা করে তখন ওই সদমা খতম হয় এবং তার অন্তরের ভিতরে যে ইমানের রোশনি, ইমানের নূর আছে, সেটা প্রস্ফুটিত হয়, আবার বাইরে চলে আসে। হ্যাঁ, এবং হযরত মুআজ বিন হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কওল যে ঈমান পুরাটাই হলো ইয়াকিন। ঈমান পুরাটা কি? ইয়াকিন। এর ব্যাখ্যায় ফাতহুল বারীর মধ্যে লিখছে যে ইয়াকিন তিন প্রকারের হয়। কয় প্রকারের? ইলমুল ইয়াকিন, আইনুল ইয়াকিন, হক্কুল ইয়াকিন। এই এই তিনটা ইয়াকিন সম্পর্কে তোমাদের আগের ধারণা আছে? ইলমুল ইয়াকিন, আইনুল ইয়াকিন আর হাক্কুল ইয়াকিন কি এটা? ইলমুল ইয়াকিন কোরআন এবং হাদিসের ইলম হাসিল করার দ্বারা আমাদের অন্তরে যে বিশ্বাস তৈরি হয় সেটাকে ইলমুল ইয়াকিন বলে।
যেমন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান দাখালাল জান্নাহ, এটা একটা হাদিস যে লা ইলাহা ইল্লাল্লাহ ইখলাসের সাথে বলবে সে জান্নাতে প্রবেশ করবে। এটা শোনার পরে আমরা সবাই বলি সুবহানাল্লাহ, এরকম বলি কিনা? কেউ আমাদের অন্তরের মধ্যে আল্লাহ তাআলার এই ওয়াদার প্রতি একটা বিশ্বাস তৈরি হয়, একটা ইয়াকিন তৈরি হয় আমাদের অন্তরের মধ্যে। এই ইয়াকিনটার নাম কি? জোরে, ইলমুল ইয়াকিন। জ্ঞান অর্জনের মাধ্যমে যে ইয়াকিন অর্জন হয় সেটাকে বলে ইলমুল ইয়াকিন। আরেকটা হলো আইনুল ইয়াকিন। আল্লাহ পাকের কুদরত স্বচক্ষে সরাসরি দর্শনের মাধ্যমে যে ইয়াকিন পয়দা হয় সেটা হলো আইনুল ইয়াকিন। এখানে বিশেষ কুদরত হতে পারে, আম কুদরত হইতে পারে, কুদরতে আমও হইতে পারে, কুদরতে খাসও হইতে পারে। কুদরতে আম যেমন আমি তোমাদেরকে দেখতে পাচ্ছি, এটা আল্লাহ পাকের কুদরত। আমার চোখ দেখে, এটা কি বলো? তোমরা আমাকে দেখতে পাচ্ছ, এটা কি? আমার এই জিহ্বার টুকরা দিয়া আমি কথা বলতে পারছি, কথা হচ্ছে, এটা কার কুদরত? তোমরা তোমাদের শ্রবণ যন্ত্রের মাধ্যমে আমার কথা শুনতে পাচ্ছ, এটা কার কুদরত? একটু আগে দিন ছিল, এখন রাত হয়ে গেছে, এটা কার কুদরত? এগুলো আম কুদরত, আম। বুঝা গেছে? তোমার হাতটা ওর উপর রাখো, ও তো পিছনে তাকায় নাই, কিন্তু ও বুঝতে পারছে যে কেউ তার উপরে হাত রাখছে। কিভাবে বুঝলো? তার স্কিন, তার তার চামড়ার সাথে আল্লাহ তাআলা সেন্সর লাগাই দিছে। কি লাগাই দিছে? সেন্সর। তার মাধ্যমে সে অনুভব করতে পারছে যে হ্যাঁ, কেউ আমার পিঠে হাত রেখেছে। আদর করলেও বুঝতে পারবে, আবার যদি হাত রেখে একটা গুঁতা দিয়ে দেয়, ব্যথা পায়, সেটাও বুঝতে পারবে। এই এই অনুভূতি শক্তি মানুষকে আল্লাহ দিয়েছে, এটা আল্লাহর কুদরত। এটা কার কুদরত? এই স্কিনের মাধ্যমেই আমরা শীত এবং গরমকে অনুভব করি। আমরা এখন আমাদের মাথার উপরে পাংখা চালায় রাখছি, ফ্যান। কেন? সিটি কর্পোরেশন থেকে চিঠি আসছে যে তোমাদের শরীরে গরম লাগতে পারে, তোমরা পাংখা চালায় রাখো। এরকম কোনো চিঠি সিটি কর্পোরেশন দিছে আমাদের? তাহলে পাংখা চালাইলাম কেন? কে আমাদেরকে পাংখা চালাইতে বলেছে? ফ্যান চালাইতে কে বলেছে? আমাদের স্কিন, আমাদের শরীরের ত্বক, চামড়া আমাদেরকে এই মেসেজ দিচ্ছে যে এখন বাইরে পরিবেশ খুবই গরম, গরম আমার খুব গরম অনুভূত হচ্ছে, এটা থেকে পরিত্রাণের উপায় হলো পাংখা চালাও। কি বলেন? আবার যখন আমরা পৌষ মাসে ডিসেম্বর জানুয়ারিতে আমরা পড়তে বসি, বয়ান শুনতে বসি, তখন সবার গায়ে মোটা মোটা কাপড়, গলার মধ্যে মাফলার, গায়ে জ্যাকেট, চাদর, হাতে মোজা, পায়ে মোজা, হ্যাঁ, কেন পরে বসি? কেউ আমাদেরকে চিঠি লিখছে, সরকার আইন জারি করছে যে সবাই মোটা মোটা পোশাক পরে বসতে হবে? না, আমাদের স্কিন, আমাদের ত্বক আমাদেরকে মেসেজ দিচ্ছে যে বাইরে খুবই ঠান্ডা, ঠান্ডা থেকে বাঁচতে হলে এখন তোমাকে মোটা কাপড় পরতে হবে। এই যে আমাদের ত্বক আমাদেরকে মেসেজ দিচ্ছে, ইনফরমেশন দিচ্ছে, এটা কার কুদরত? আল্লাহ পাকের কুদরত। এটা আল্লাহ পাকের আম কুদরত। এটা আল্লাহ পাকের কি কুদরত? এইরকম লাখ লাখ আছে, যদি আমরা আলোচনা করি তো শেষ হবে না, আমাদের জিন্দিগি শেষ হয়ে যাবে। আল্লাহর কুদরত আলোচনা করে শেষ করা যাবে? করা যাবে না। এটা আল্লাহর কুদরত। এটা দর্শনের মাধ্যমেও আমরা কি করতে পারি? একটা ইয়াকিন, একটা বিশ্বাস অর্জন করতে পারি। এই যে আমরা যে কথাগুলো বললাম, এইভাবে যদি আমরা চিন্তা করি তো আমাদের অন্তরে আল্লাহ পাকের কুদরত সম্পর্কে একটা ইয়াকিন তৈরি হয় কিনা। আর এটা দেখে দেখে তৈরি, ওহো ঠিকই তো। তুমি নিজেকে দেখো, তোমার হাতের নখ বড় হচ্ছে কিন্তু দাঁত বড় হয় না, হ্যাঁ, তোমার মাথার চুল বড় হয়, তুমি দেখো আল্লাহর কুদরত দেখো, দেখলে দেখার মাধ্যমে যে বিশ্বাস তৈরি হয় সেটাকে আইনুল ইয়াকিন বলে। দেখার মাধ্যমে যে ইয়াকিন তৈরি হয়, আল্লাহর কুদরত দেখার মাধ্যমে। তো তুমি চোখ দিয়ে দেখো তোমার মাথার চুল বড় হয় কিন্তু ভুরু এই চুলগুলো বড় হয় না, চোখের পিছিয়ে এগুলো বড় হয় না, হয় হয় না। এগুলো আল্লাহর কুদরত। দেখো এগুলো আম কুদরত। স্বামী স্ত্রীর মাধ্যমে সন্তান তৈরি হয়, আম কুদরত। কিন্তু খাস কুদরত আছে। আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামকে বাবা ছাড়াই বানাইছে, এটাও আল্লাহর কুদরত, কিন্তু এটা খাস। আম কুদরত হলো মা বাবা লাগে, আর এখানে বাবা নাই, শুধু মা। কিন্তু বানানেওয়ালা যেহেতু ওই তিনি, তো তিনি বানানোর জন্য মা এবং বাবা এই দুজনকে ব্যবহার করেন, কিন্তু তিনি এই দুইজনের কারো কাছেই মহতাজ না। এই জন্য তিনি চাইলে তার খাস কুদরত ব্যবহার করে দুইজনের যে কোনো একজনকে অথবা দুজনকে বাদ দিয়েই পারেন। যেমন আদম আলাইহিস সালামকে বানাইছেন, আদম আলাইহিস সালামের মাও নাই বাবাও নাই, মাও নাই বাবাও নাই, এটা খাস কুদরত, এটা খাস কুদরত। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ নির্দেশে যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে হিজরতের জন্য বের হইলেন, তো কুরাইশরা পিছন থেকে ধাওয়া করলেন, হুজুর হুজুরকে খুঁজতে বের হইলেন, খুঁজতে বের হইলেন। লম্বা চূড়া ঘটনা আপনারা তো সবাই জানেন। তো হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে সুর, যখন আপনারা হজে যাবেন দেখবেন বিশাল পাহাড়, উঠতে তিন ঘন্টা লাগে, নামতে তিন ঘন্টা লাগে, নামতে একটু কম লাগে, আড়াই ঘন্টা হয়ে যায়। লম্বা, হাজার হাজার হাজিরা গিয়ে নিচে থেকে দেখে চলে আসে, উপরে উঠতে সাহস পায় না। আবার অনেক মুজাহিদ আছে মাশাআল্লাহ, তারা উঠতেও পারে, উঠেও। গারে সুর, যেখানে ওই হিজরতের রাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই গুহার মধ্যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে লুকায়া ছিলেন, পালায় ছিলেন। তো ওই জামানায় কুরাইশদের মধ্যে কিছু বিচক্ষণ লোক ছিল যারা খুবই পারদর্শী ছিল ঘোড়ার পায়ের খুর দেখে বুঝতে পারতেন যে এটা কার ঘোড়া, মানুষের পায়ের খুর দেখে বুঝতে পারতেন এটা কোন বংশের মানুষের পায়ের চিহ্ন। মানে এত বিচক্ষণ, আপনি বুঝবে, আমি আপনি বুঝতে পারবো? কোনোদিন পারবো না। কিন্তু এদের এই সমস্ত ব্যাপারে খুব বিচক্ষণতা ছিল। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের চিহ্ন দেখে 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 যেই পাহাড়ে হুজুর চলে গেছেন, লুকাইছে কত উপরে, আমার মনে হয় তিরিশ তারা বিল্ডিং এর চেয়ে বেশি উঁচা হবে, আরো বেশি হবে। আর বিল্ডিং তো এমনি ওঠা, পাহাড় তো একটু এমনি এমনি গেছে অনেক উপরে। আজকাল জামানায় তো ওঠার জন্য একটু সিঁড়ি সিঁড়ি করে দেওয়া আছে, সরকার ব্যবস্থা করে দিছে। নবীজি যখন উঠছেন তখন তো কোনো ব্যবস্থাই ছিল না। হ্যাঁ, সেই সময় ওইখানে পাথরের উপরে, আশ্চর্য বিষয় হচ্ছে যে বালুর মধ্যে আপনি পা রাখলে তো একটা চিহ্ন হয়, পাথরের উপরে পা রাখলে চিহ্ন, সেটা কি বোঝা যায় সাধারণ? ওই চিহ্ন দেখে দেখে এই পণ্ডিতেরা নবীজি যে পাহাড়ের উপরে গুহায় আছেন সেই পাহাড়ের উপরে চলে গেছে। আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো ধরা খেয়ে গেছি, আমরা তো ধরা পড়ে গেলাম, এই যে কাফেরদেরকে দেখা যাইতেছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে না, কখনো না, আল্লাহ আমাদের সাথে আছে, আল্লাহ আমাদের সাথে আছে। তো কি হলো, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি তখন নিজের চোখে দেখলাম যে আমরা একটু আগেই যেই গুহার মুখে ঢুকছি সেই গুহার মুখে আল্লাহ তাআলা মাকড়কে পাঠাইলেন। মাকড়, মাকড় চিনেন আপনারা? মাকড়সা, মাকড়সা আঁশ বিছায় দিল, আর একটা কবুতর মুখের মধ্যে ধুলা নিয়ে আইসা এই মাকড়ের আঁশের মধ্যে দিয়ে দিল, যাতে বোঝা যায় যে এই মাকড়ের এই আঁশ বহু পুরানা, বহু বহু পুরানা। তো যখন নাকি কোরাইশের সর্দারদেরকে ওই যে পদচিহ্নে যিনি অভিজ্ঞ ছিলেন তিনি যখন বললেন যে এই গুহার মধ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহ আছে, তো কোরাইশের লোকেরা দেখলেন যে আরে এই যে গুহার মধ্যে ঢোকার যে রাস্তা, এই রাস্তায় তো মাকড়ের আঁশ পড়ে আছে, আর সেটা এত পুরানা। ওনাকে বললেন যে আরে মিয়া, তোমার মাথা ঠিক আছে? এই গুহা, যে গুহার কথা তুমি বলতেছো যে যার মধ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে, এই গুহা তো তোমার জন্মের আগের থেকে এই মাকড় আঁশ করে রাখছে। দেখো এখানে যে পরিমাণ পুরাতন মাকড়ের আঁশ, তাও আবার সেই দরজার উপরেই কবুতর বসে ডিম পারে, সেটা বাচ্চা বাচ্চা ফুটানোর জন্য তা দিতেছে। এখানে যদি কোনো মানুষ যাইতো তাহলে এই মাকড়ের আঁশ ছিঁড়ে যেত, হ্যাঁ, আর কবুতর এখান থেকে উড়ে যেত। তো যারা বেঈমান, আল্লাহ তাদের আকলের দ্বারা তাদেরকে পরাজিত করে দিছে। তারা এখানে ফেইল হয়ে গেছে তাদের আকলের কাছে। ভিতর থেকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে আমি তাদেরকে দেখতে পাচ্ছি এবং তাদের আওয়াজ শুনতে পাচ্ছি, অথচ তারা উকি দিলে আমাদের দিকে একটু দেখার চেষ্টা করলেই তারা দেখতে পারত যে আমরা দুজনেই ভিতরে আছি, কারণ ওখানে তো কোনো পর্দা করা ছিল না। তোমরা এখন গিয়ে দেখবে যে বলতেছি গুহা, আসলে ফাঁকা ফাঁকা, এখান দিয়ে ফাঁকা, ওই দিক দিয়ে ফাঁকা, ওই দিক দিয়ে ফাঁকা।
বাস উপরে একটু ছাউনি আছে, বৃষ্টি পড়লে সব জায়গা দিয়ে পানি পড়বে না, কিছু জায়গা আছে যেখানে পানি পড়বে না, কিন্তু ঝড় বাতাস হলে বৃষ্টি হলে ওই দিক দিয়ে আসবে পানি, এদিক দিয়ে ফাঁকা, মানে এরকম কোনো একেবারে অন্ধকার খুব ভিতরে গুহা মানে যে একদম বড় গর্ত এরকম না। কিন্তু সেখানেও আল্লাহ তাআলা আপন কুদরতকে ব্যবহার করে কাফেরদের চোখের মধ্যে আল্লাহ পর্দা ঢেলে দিছেন। আল্লাহ বিশেষ কুদরত ব্যবহার করে এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হেফাজত করেছেন। এটা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা স্বচক্ষে দেখেছেন। এটা দেখার দ্বারা আল্লাহ হেফাজত করনেওয়ালা, আল্লাহ হেফাজত করেন, করনেওয়ালা জাত আল্লাহ। আল্লাহ চাইলে যে কোনো মুহূর্তে কোনো আসবাব ছাড়াই পারেন। এটা আমরা কৌলিভাবে বলতেছি। আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে সরাসরি ফেহলি আমালি ভাবে দেখছেন যে হ্যাঁ আল্লাহ চাইলে পারে।